জান্নাতীরা জান্নাতে এবং জাহান্নামীরা জাহান্নামে প্রবেশ করবে, তখন একজন ঘোষণাকারী ঘোষণা করবেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা তোমাদের সাথে যে ওয়াদা করেছেন তা তিনি পূরণ করতে চান। তখন জান্নাতবাসীরা বলবে, সেই ওয়াদা কি? দাঁড়িপাল্লায় আমাদের সওয়াবের ওজন ভারী হয়েছে, আমাদের চেহারা উজ্জ্বল করা হয়েছে, আমরা জান্নাতে প্রবেশ করেছি, জাহান্নাম থেকে মুক্তি পেয়েছি। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওয়াদা পূরণ করতে আর বাকি থাকলো কি? তখন আল্লাহ রাব্বুল আলামিন পর্দা সরিয়ে ফেলবেন, তারা আল্লাহকে দেখতে পাবে। আল্লাহর শপথ, জান্নাতীদের জন্য এর চেয়ে বড় দান আর কিছুই হবে না। এটাই হবে সবচেয়ে বেশি চক্ষু ঠান্ডাকারী ও মনে শান্তিদায়ক।